হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড কি দিয়েছিলেন মনে করতে পারছেন না? তো এই সমস্যাটা আমাদের অনেকেরই হয়, তবে চিন্তার কোনো কারণ নেই। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে স্মার্টফোনের মাধ্যমে এবং কিভাবে আমাদের ডেস্কটপ কম্পিউটারের মাধ্যমে আপনার লগ ইন করা ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে বের করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে। প্রথমে আমরা চলে যাব আমাদের স্মার্টফোনের সেটিংসে। এরপর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসব। এখান থেকে প্রাইভেসি নামে এই অপশনটিতে একটি ক্লিক করব। এরপর একটু নিচে অটোফিল সার্ভিস ফ্রম গুগল এই অপশনটিতে একটি ক্লিক করব। এরপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনটিতে একটি ক্লিক করব। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ওয়েবসাইট এবং অ্যাপস এর লগইন অ্যাক্সেস এখানে দেখাচ্ছে। এখান থেকে আমাদের যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড দেখা প্রয়োজন, তাই আমরা ফেসবুক আইকনটিতে একটি ক্লিক করব। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেসবুক আইডি এবং নিচে পাসওয়ার্ড দেখাচ্ছে। এখানে আইকনে ক্লিক করে আমি চাইলে পাসওয়ার্ডটি দেখতে পারবো। এভাবে আমরা খুব সহজে স্মার্টফোনের মাধ্যমে আমাদের লগ ইন করা ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে পারবো। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে ডেস্কটপ কম্পিউটারের মাধ্যমে আপনারা ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করতে পারবেন। চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। প্রথমে আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। এরপর সবার উপরে কর্নারে 3 ডটস রয়েছে, এখানে একটি ক্লিক করতে হবে। এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড অটোফিল এবং এরপর গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে একটি ক্লিক করতে হবে। এরপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ওয়েবসাইট এবং অ্যাপসের লগইন অ্যাক্সেস এখানে দেখাচ্ছে। এখান থেকে আমাদের যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড দেখা প্রয়োজন, তাই আমরা ফেসবুক আইকনটিতে একটি ক্লিক করব। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেসবুক আইডিটি এখানে দেখাচ্ছে এবং এর নিচে আমাদের পাসওয়ার্ড দেখাচ্ছে। এখানে পাসওয়ার্ড দেখতে হলে ডান পাশে একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করে আমরা পাসওয়ার্ডটি দেখতে পারবো। এভাবে আপনারা ডেস্কটপ কম্পিউটারের মাধ্যমে আপনার লগইন ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি থেকে সামান্য পরিমাণ উপকার আপনার হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।